Guys, welcome to Rupa Dream channel. আজকে আমরা সন্ধ্যার সময় খাচ্ছি কি, আপনারা দেখুন গাইস। এদিকে আমি চা নিয়ে নিয়েছি, এদিকে আমি চা নিয়ে নিয়েছি, এদিকে আমি চা নিয়ে নিয়েছি। বলছিটা কি? এদিকে চার সঙ্গে পেটিস, এটা আর বলতে পারছি না। এদিকে আমি চা নিয়ে নিয়েছি, আর এদিকে খুব আকর্ষণ ও খাওয়ার জন্য। হাই বলো, কি নিয়ে এসেছো? দুধের প্যাকেট নিয়ে এসে গেছো। হাই দে, ও সব দে, ও গিয়ে ঠাকুর কাছে প্রণাম করছে গিয়ে, কি সুন্দর। এখন সবাই একটা একটা করে নিয়ে যাও। আমি শুধু, আমি দুটা, আর তোমরা সবাই একটা একটা। যে video করবে ও দুটা খাবে।
এটাও বানা।
সন্ধ্যাবেলার থেকে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকুন আপনারা। এই ব্লগটা আশা করছি ভালো লাগবে। তো আজকে সন্ধ্যা থেকে রাত্র অবধি কি করছি তো আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকুন। গাইস, আজকে তো দোল পূর্ণিমার মানে সন্ধ্যাবেলা, তো শুরু করলাম। কাল তো আমার মঙ্গলবার, তার জন্য আমার মানে কিছু চিকেন টিকেন কিছু খাওয়া হবে না, তার জন্য আজকে আমার হাজব্যান্ডে আজকে এই মানে চিকেন নিয়ে আসছে। তো সন্ধ্যার সময় চাটা খেয়ে তো বললো যে আমাকে যে চিকেনের পকোড়া বানানোর জন্য। তো আগে বললাম যে আগে চা খেয়ে নিয়ে তারপরে আমি পকোড়া বানাবো। তো এখন আমাদের চা খাওয়া হচ্ছে, চা খেয়ে একটু গল্প টল্প করলাম যে কালকে কি কি হতে পারে, কিন্তু কাল তো আমার নিরামিষ ছিল, তার জন্য রাত্রেই বানিয়ে নিয়েছি। ওরা আজকে রাত্রে, আমিও খাবো, আর খেয়ে ওদের জন্য কালকে রেখে দেবো। আর আমার মানে কালকে আনতে ছিল, আমি খাবো না বলেও মানে আমার হাজব্যান্ড মানছিল না, যে বলছে আজকে এনে নেই, তো আজকেও একটু খেয়ে নেবে, তারপরে আমরা খেলেও কোনো কিছু মানে মনে হবে না, মানে আমাকে ছাড়া মানে ওদের ভালো লাগে না, যে আমি যে খাবো না ওদের একদম ভালো লাগছে না, তার জন্য আজকে এনে নিল। তো আমাদের এখানে খাওয়া টাওয়া শেষ, আর একটু গল্প টল্প মানে করিয়ে নিচ্ছি। আর ওই দিকটায় আমার মেয়েটা, ছোটো মেয়েটা মানে দেখছিল যে পপ খাওয়া যায়, পেট্রিস খাওয়া যায় কি না। আর এইদিকে তো গাইস, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের হোলিটা কীরকম কাটলো। আমার এবারের হোলিটা খুবই ভালো কেটেছে, কেউ আসেনি ঘরে, কোনো এক্সট্রা কেউ আসেনি আমাদের। কি কথা বলতে দেবে না, একদম দুষ্টুমি করছো।
আমি যখনই ভয়েস ওভার করি তখনই আমার মেয়েটা কথা বলবে, না হলে কাঁদবে, না হলে কিছু না কিছু একটা করেই যাবে, মানে আমাকে কথা বলতেই দেবে না। ভাবছে মা কি কি একা একা পাগলামি করছে। ও তো আর বুঝে না যে আমি মোবাইলে রেকর্ড করছি। তো যাই হোক, আমাদের চাটা এদিকে খাওয়া শেষ, আর আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমরা খেয়ে আমরা একটু গল্প করে নিয়েছি। আর এদিকে আমার মেয়েটা বলছে, দেখুন গাইস, খাই, এই যে আমি এখন কথা বলছি আর ও আমার মুখের দিকে তাকিয়ে রয়েছে। আর যাই হোক, আমাদের সব কিছু খাওয়া টাওয়া শেষ। এবার আমরা চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখবো কি কি মানে আনলো। আর ওই দিকটায় আমি বসে গেলাম এদিকে ওই সবজি কাটতে, আর এদিকে চিকেন পকোড়া বানানোর জন্য আমি চুলাতে বসিয়ে দিলাম। ওই দিকটায়
কি কাটলাম, এই যে আলু কাটলাম, কি কাটলাম আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি গাইস। তো আমি আলু কাটলাম, পেঁয়াজ কাটলাম, তারপরে রসুন, আদা, এগুলো সবগুলো কাটছিলাম।
তোমাকে দেখা যাচ্ছে না, ওকে দেখা
আর এই দিকটায় আমার হাজব্যান্ডকে বলছিলাম যে প্লিজ আমাকে একটু হেল্প করো না, অনেকটা রাত্র হয়ে গেছে, 9টা বেজে গেছে, আর এখন কখন মানে পকোড়া বানাবো আর কখন খাবো, তো প্লিজ এসে একটু মানে হেল্প করো না। এদিকে আমি রসুনও মানে খুলছিলাম, আর হাজব্যান্ড বলছিল যে আমি এগুলা রসুন পেঁয়াজ এগুলো করতে পারবো না, এক কাজ করি আমি চিকেনটাকে ধুইয়ে চিকেনটা আমি মাখিয়ে মানে দিয়ে দিই তোমাকে, তারপরে তুমি বানিয়ে দেবে। তো তাই মানলাম যে আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে চিকেনটা ধুয়ে দিয়ে দাও। তারপরে আমাকে চিকেনটা ধুয়ে দিল। এদিকে আমার আলু কাটা শেষ, পেঁয়াজও কাটা শেষ। আর ওই দিকটায় আমার মেয়েটাকে বলেছিলাম যে তুই একটু video কর, আর ও কি video করছে, ও নিজেকে নিজে video করছে। দেখুন গাইস, এদিকে ওর পাপাকেও দেখাচ্ছে এই ভিডিওর মাধ্যমে। এখন ওর পাপাকে বললাম যে, বলে ঠিক আছে আমি খুশিকে রেখে আমি আসছি, আমি তাড়াতাড়ি করে তোমাকে একটু হেল্প করে নিই, আর না হলে রাত্র আবার 12টা হয়ে যাবে। মানে আমি 12টার পরে আবার কোনো মানে আমিষ কিছু খাই না, কেন 12টার পরে তো পরের দিন হয়ে যায় না গাইস। তো তাড়াতাড়ি করে আমি রান্না বসিয়ে দিচ্ছি যে তাড়াতাড়ি করো না, আমার মানে লেট হয়ে যাচ্ছে। আর ওই দিকটায় দেখুন আমার মেয়ে শুটিং করতে করতে একদম আয়নার সামনে একা একা রিলস বানাচ্ছে, তাহলে কি করছে। ওকে বলেছিলাম একটু video করার জন্য, ও আমার দিকটা না করে নিজে নিজেই video করছিল। যখনই বলছি শ্রেয়া কী করছিস, তখনই আবার আমাকে একটু দেখাচ্ছে যে না মা আমি তোমাকে video করছি। আর এদিকে পাই আমি মানে এডিটিং করার সময় এগুলো সব মানে video পেয়েছি যে ওরে বাবা ওই এই কাজগুলোই করছিল।
আমি তো চেয়ারে বসে বাবা বসে টিভি দেখার জন্য।
যখন আমি বলছিলাম শ্রেয়া কী করছিস, না না আমি কিচ্ছু না মা, আমি কিচ্ছু না, আমি এমনি বসে রয়েছি। আর এই যে নবডংগুলা করছিল, তো এদিকটায় আমার হাজব্যান্ড এসে গেলো, চিকেনগুলোকে ধুচ্ছে, আর আমি এই পকোড়া বানানোর জন্য সবগুলা মিক্সড করে দিয়েছি, মাখিয়ে দিয়ে দিলাম আমি চুলোতে।
করে দে। কি করবি? দূর থেকে দেখা যায়।
আর এবার আমার পকোড়া হয়ে যাচ্ছে। আর এদিকে দেখুন গাইস আমার হাজব্যান্ডের চিকেন ধোয়ার স্টাইল দেখুন, ওর মানে সব ড্রেস ট্রেস খুলে নিয়েছে, চিকেনের যদি মানে জলটা ছিটে পড়ে যায় তার শরীরে, তার জন্য একদম গামছা লাগিয়ে <laughs> চিকেনটা ধুয়েছে। আর এখন আমি এদিকে পকোড়াটা আপনারা দেখুন গাইস, পকোড়া আমার বানানো মানে মোটামুটি লাল হয়ে গেছে, বানানো হয়ে গেছে। তো এবার আমাদের পকোড়া সার্ভ করে নেব গাইস। তো চলুন আমরা এবার পকোড়াটাকে সার্ভ করি।
আমাদের মেইন ফ্যামিলি মেম্বার, হাই বলো খুশি, হাই
হাই, এই
হাই বলো, পাপার দিকে তাকিয়ে রয়েছে, হাই।
হাই বলো।
বেচারা এত কষ্ট কষ্ট করলো, এখন দিলাম তারে পকোড়া। আর এই যে এই বেচারি কি কষ্ট করেছে। আমি তো কোনো কাজই করি না, শুধু খাই আর ঘুমাই, সব কিছু তারা করে। একজনে বিছনা করে, একজনে বাসন মাজিয়া দিলে, একজনে আমি সামনে যেতে পারছি না, ওদেরকে ভাত দিয়ে দিয়েছি, এখন ওরা ভাত খাচ্ছে। হাই বলো, কি দিয়ে ভাত খাচ্ছ তাও জানি না। এইদিকে বিছনা হয়ে গেছে, আর এই যে এইদিকে দেখো পুকুরি পুকুরি কি করছে, এখনো ঘুমিয়েছে না।
সবাই এখন ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে না সজাগ। এই যে হাই বলো, আমার হাজবেন্ড বাইরে, ওর তো এই বিছনাতে জায়গা নাই, তার জন্য ও বাইরে বসে আছে।
তো আজকের জন্য video টা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট লাইভে, নেক্সট video তে দেখো।